World Truth Day, বিশ্ব সত্য বলা দিবস। কি অবাক হচ্ছেন, এই দিবসটা কোথাও নাই? হ্যাঁ, ঠিকই ধরেছেন। কিন্তু আমরা জানি যে আমাদের বিশ্ব অনেক কিছু দিবস আছে। World's Men's Day, World's Women's Day, World's Cleaning Day, অনেক কিছু আছে। তাই আমরা কি একটা দিন করতে পারি না যেটা হচ্ছে Worlds Truth Day? অন্ততপক্ষে এই দিনটা বিশ্বের কেউ কোনো মিথ্যা কথা বলবে না। Worlds Truth Day যদি আমরা চিন্তা করি যে বিশ্ব সত্য বলা দিবস, যে সেই দিনটাতে বিশ্বের কেউ কোনো মিথ্যা কথা বলবে না। তো এটা যদি করতে চাই তাহলে কিন্তু আমাদের চর্চা থেকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা যদি আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে যদি আমরা চেষ্টা করি যে আমাদের সবসময় সত্য কথা বলা উচিত আর আসলেই বলে কিনা সেটা হচ্ছে বড় ইস্যু। আমরা ধরে নিচ্ছি যে যদি না বলে থাকে তাহলে অন্ততপক্ষে আমরা প্র্যাকটিস করার জন্য এখন থেকে আমরা সপ্তাহের একটা দিনকে বেছে নিতে পারি কিনা, যেটা হচ্ছে সত্য বলা দিবস। ধরেন শুক্রবারে আমাদের দেশে আমরা যেহেতু জুম্মার নামাজ পড়ি, তাহলে আমরা ফ্রাইডেটাকেই যদি ধরে দিই যে এটা হচ্ছে সত্য বলা দিবস, তাহলে আমরা ফ্রাইডে হচ্ছে হ্যাপি ফ্রাইডেটা হচ্ছে আমাদের ট্রুথ ডে। আমরা বাংলাদেশে আজকে থেকে পালন করার চেষ্টা করব শুক্রবারে অন্ততপক্ষে আমরা কোনো ধরনের কোনো মিথ্যা কথা বলবো না। শুক্রবারে দেখেন আপনাকে কিন্তু স্কুল, কলেজ, অফিস, আদালত সব বেশিরভাগই বন্ধ থাকে। তার মানে আপনাকে বেশিরভাগ মানুষের সাথে মিশতে হয় না, যা মেশেন সব কিছু নিজের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে। তাহলে এখানে তো আসলে মিথ্যা কথা বলার প্রয়োজন হচ্ছে না। তাহলে আপনি অন্ততপক্ষে এই শুক্রবার দিয়ে প্র্যাকটিস করুন। আমরা এই প্র্যাকটিসটা যদি করতে পারি তাহলে আমরা ওয়ার্ল্ড ট্রুথ ডেটাকে আমরা এক সময় প্র্যাকটিস করতে করতে সপ্তাহ থেকে সপ্তাহের একদিন থেকে পরে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, আমাদের টার্গেট 7 দিনই যেন প্রতিটা মানুষ সত্য কথা বলে, মিথ্যার কোনো আশ্রয় না নেয়। তাহলে যদি আমরা এই প্র্যাকটিসটা করতে পারি তাহলে আমরা ওয়ার্ল্ড ট্রুথ ডের সাথে সাথে সত্য বলা দিবস এবং আমরা চারিদিকে সত্য কথা বলতে পারি। দেখেন চারিদিকে পাখিরা কিচিরমিচির করছে, পাখির কলরবে শোনা যাচ্ছে, তারা কিন্তু মিথ্যা কথা বলে না, তারা কিন্তু সত্য কথা বলে। তা আমরা আল্লাহর তৈরি সেরা জীব আশরাফুল মাখলুকাত, এই আশরাফুল মাখলুকাত হয়ে তো আমাদের মিথ্যা কথা উচিত না, আমরা উচিত না, আর প্র্যাকটিস করাটা কিন্তু আলাদা। আমি কিন্তু চেষ্টা করি মিথ্যা না বলার, আপনারাও চেষ্টা করেন, দেখবেন যে মিথ্যা বলা লাগে না। মিথ্যা না বললেই অনেক ভালো থাকা যায়। আপনাকে মিথ্যা না বললে আপনার মেমোরি এত বেশি খাটাতে হয় না, কারণ আপনি যা বলেন সব বিভিন্ন জায়গায় একই কথাই তো বলেন। কাজে আপনাকে কিন্তু মনে রাখতে হয় না যে আমি কী বলেছি, কারণ যখন কোশ্চেন করবে আপনি কিন্তু একই অ্যান্সার দিবেন, কারণ এটা তো আপনার সত্য কথা। কাজেই আমরা তাহলে আজকে থেকে আমরা তৈরি করি যে আমরা ওয়ার্ল্ড ট্রুথ অর্থাৎ ওয়ার্ল্ড সত্য দিবস একটা তৈরি করতে চাচ্ছি। তাই আমরা আজকে থেকে অন্তত বাংলাদেশে ফ্রাইডেটা আমাদের হচ্ছে উইকলি মিথ্যা না বলা দিবস। আমরা শুধু সত্য কথা বলবো, সবাই সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন। আল্লাহ হাফিজ।